অসাম অসাম, খুবই সুন্দর। খালি খালি কি বলে, চিকুকে অসাম লাগছে। চিকুর স্ট্যান্ডিংটা তোমরা একটু দেখো, ওই দেখো, চিক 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 ডিস্টার্ব করে দিয়েছি। কি অবস্থা, কি অবস্থা।
শুধু সমস্যা বন্ধুরা, আমাদের ফ্যাশার মতন দেখতে যে পায়রাটা, সেই পায়রাটাকে নিয়ে, ওই পায়রাটা এত উড়া দেবে আমি ভাবতে পারিনি।
তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমাদের টোটালি সব পায়রা কিন্তু বাইরে ছাড়াই আছে। বন্ধুরা আমি পায়রা উড়িয়েছিলাম, টোটাল 5-6টা পায়রা উড়িয়েছিলাম। এখন আমাদের দেখতে হবে কটা পায়রা উড়ছে। কোথায় শয়তানগুলো? এখনো আপাতত আমি কাউকে দেখতে পারছি না। আকাশটা টোটালি ক্লিয়ার বন্ধুরা। একটু আগে না এখানেই ছিল, আবার কোথায় চলে গেছে, মনে হয় অন্য সাইডে গেছে। এখানে আমাদের মোটু বসে কুটুর কুটুর করছে। আর বামের উপরে কে কে আছে? বামের উপরে আছে আমাদের নাপ্তার মেল বেবি, আমাদের পিকু আছে, আমাদের রাজারানী বেবি উপরে উঠে গেছে। কি অবস্থা। আর আমাদের সুলতানের হচ্ছে ফিমেল বেবিটা আছে। বন্ধুরা গাছের উপরে আমাদের সুলতান আছে, সুলতানের জোড়া আছে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের নাপ্তা পায়রাটাকে, আর আছে মনে হয় আমাদের ওই গিরিবাস ফিমেলটা। তো ঠিক আছে, সমস্যা নেই, একটু পরে নেমে যাবে। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তার ফিমেল বেবি, আর ওই যে দৌড়াদৌড়ি করছে আমাদের চটিয়াল, এই যে আমাদের ম্যাঙ্গো, এই যে আমাদের ট্যাঙ্গো, ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজনই বাইরেতে ঘুরে বেড়াচ্ছে। ঘরের ভেতর আমি অনেক পায়রাকে আটকে রেখেছি বন্ধুরা। টোটালি সবাইকে ছাড়তে হবে, ছাড়তে হবে বলতে ওদের আমি ছাড়বো না, এদের খেতে দিয়ে ঘরে ঢোকাবো, যেহেতু ঘরের ভেতরে নতুন পায়রা সবকটা। আমাদের কালদুমাও এইখানে আছে, চাপ নেই কোনো। চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। আমাদের সিরাজি এখানে বসে চুলকাচুলি করছে। সরো সরো সরো। এই দেখো এই পায়রাটা এইখানে আছে, কিন্তু এর যে জোড়াটা মানে আমাদের ফ্যাসা কালারের মতন যেটা দেখতে, সেই পায়রাটা কিন্তু কোথাও নেই বন্ধুরা। সেই পায়রাটা পুরো মিসিং আছে। আর সেই পায়রাটা যা ওড়া দেয় না, ডেঞ্জারাস ওড়া দেয়। কোথায় গেল পায়রাগুলো? এখনো আপাতত আমি কাউকেই দেখতে পারছি না। আমাদের সুলতানের বেবি মিসিং আছে, তারপরে আমাদের ওই ফ্যাসার মতন দেখতে ওই পায়রাটা মিসিং আছে। আর কে মিসিং আছে? আরও কেউ তো মিসিং আছে বন্ধুরা। তো এখন আপাতত আমাদের ঘরের ভেতরে যেতে হবে, আমরা ও যে পায়রাগুলো উঠছে তাদের পরে দেখবো। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো। আমাদের চিকুকে অসাম লাগছে, চিকুর স্ট্যান্ডিংটা তোমরা একটু দেখো। চিকুর কিন্তু বেশ ভালো খেলা আছে বন্ধুরা। চিকু না ওই ছাদে পর্যন্ত যেতে পারে না। আর আমাদের মগরার বেবিকে অসাম লাগছে, আগের দিন স্নান করেছে তো এর জন্যই চমকাচ্ছে এতটা। এইখানে কে দাঁড়িয়ে আছে? এখানে দাঁড়িয়ে আছে আমাদের দেশি ফিমেলটা। আর ওই যে আমাদের ফ্যাসা বন্ধুরা, আমাদের ফ্যাসা বেশি উঠতে পারে না, নিজেদের কুটুর কুটুর করে বেড়ায়। কি হচ্ছে কি হচ্ছে তোমরা তাই দেখো। এখানে রোম্যান্স চলছে আমাদের চুচু আর ব্রাউন মুখির। সরো সরো একটু ওইদিকে গিয়ে রোম্যান্স করো। আর ওই যে আমাদের লক্কা পায়রাটা বন্ধুরা, লক্কা পায়রাটার জন্য তোমরা বলেছো যে অপরাজিতা একটা নিয়ে আসো। অপরাজিতা আমি একটা দেখেছি, 1200 টাকা দাম বলছে, অনেক বেশি দাম হয়ে যায়। দেখি আমি চেষ্টা করবো একটা অপরাজিতা পায়রা আনার। এই দেখো আমাদের চুচুর এখন রোম্যান্স হবে, আমরা চুপচাপ এখন রোম্যান্স দেখবো। আর তুমি এখানে এরকম দাঁড়িয়ে আসো কেন? হাউজের বেবি, হাউজের বেবিকে আমি ঘরের ভেতরে রেখেছিলাম যাতে একটু খেতে পারে, আমি খাবার দিয়েছিলাম ঘরের ভেতরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেউ নেই বর্তমানে এখানে, তোমাকে ডিস্টার্ব করার মতন কেউ নেই। তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমার কাজ শুরু করো।
হয়ে যাবে, হয়ে যাবে, আমার তো মনে হচ্ছে হয়ে যাবে। কিন্তু বন্ধুরা মিটিং করতে দেওয়া আমার মনে হয় না উচিত হবে। নাহলে আমি ডিস্টার্ব করে দেবো, আমি এন্ড টাইমে ডিস্টার্ব করে দেবো। এখন যদি ডিস্টার্ব করি আবার ওরা স্টার্ট করবে। স্টার্ট করো, স্টার্ট করো, আজকে আমি চুচুকে ডিস্টার্ব করে দেবো গাইজ। এই দেখো আমাদের লক্কাটা গলা কাঁপাচ্ছে, একটু গলা কাঁপাও দেখি, একটু গলা কাঁপাও তাড়াতাড়ি। যখনই বলি গলা কাঁপাও তখনই পুরো স্টপ করে দেয় গলা কাঁপানো। ওই দেখো চিক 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 ডিস্টার্ব করে দিয়েছি। কি অবস্থা, কি অবস্থা। চুচু বলছে, চুচু আমাকে গালাগালি দিচ্ছে এখন মনে মনে, 100% চুচু আমাকে গালাগালি দিচ্ছে। ও চুচু কেমন লাগলো বলো, কেমন লাগলো? চুচু ভাবছে কি হলো, কি হলো আমার সাথে, কি হয়ে গেল। চুচুকে মিটিং করতে দেওয়া যাবে না, চুচুর বডি এখনো ভালো হয়নি বন্ধুরা, মিটিং করলেও দুর্বল হয়ে পড়বে, এর জন্য টোটালি ওর মিটিং বন্ধ থাকবে। তো এখন আপাতত খোপের ভেতরে যারা যারা আছে তাদের কাছে যাবো একটু। দেখো আমাদের কর্মনা দুটো আবার ঘরের ভেতরে চলে গেছে, এতক্ষণ বাইরে দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছিল, বাইরে বেরোনোর চেষ্টা করছিল, আবার ঘরের ভেতরে চলে গেছে। যেই আমি এসছি, যাও নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। ফিমেলটা মনে হয় মল্টিনে যাচ্ছে, ফিমেলটার এখান থেকে কেমন যেন লোম ওঠা। দেখি ডিমের কি খবর। আপাতত আমি কিছুই ফিল করতে পারছি না, আমাদের এখনো অপেক্ষা করতে হবে। বন্ধুরা কর্মনা কিন্তু রোম্যান্স চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনো প্রপারভাবে মিটিং করছে না, ফিমেলটা এখনো ইন্টারেস্টেড না মিটিং করার জন্য। তো ঠিক আছে, আমাদের অপেক্ষা করতে হবে। এইখানে কে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়ালের বেবি, আমাদের চটিয়ালের বেবি এটা এত কালো হলো কেন আমি তো এটাই বুঝতে পারছি না। আর এই বেবিটা বেশ ভালোই আছে, অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু বেবিটাকে কি কেউ ঠুকিয়েছে নাকি গাইজ? ওরকম লাল লাল হয়ে আছে, আমার তো মনে হচ্ছে এই খোপের ভেতরে কেউ ঢুকেছিল, 100% এই খোপের ভেতরে কেউ ঢুকেছিল, বেবিটাকে ঠুকিয়েছে। খোপটা এত নোংরা হয়েছে কেন? দেখো কি বাজে অবস্থা হয়ে গেছে বন্ধুরা। খোপটা একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে, বাট আমি পরিষ্কারও করতে পারবো না। যদি আমি এই যে এই লেয়ারটা ওঠাই তাহলে নিচে আরও বিচ্ছিরি অবস্থা, পুরো পোকা ফোকা হয়ে ভরে আছে। এর জন্য আমার কি করতে হবে বলতো, খোপটা একটু রোদে দিতে হবে। আগে এটা বার করতে হবে, তারপর এটা বার করতে হবে, আরামসে বেরিয়ে যাবে, চাপ নেই কোনো। তো এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে কেউই নেই। ওই দেখো দুটো বেবি বসে আছে সুন্দরভাবে, দুটো বেবিরই লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে। এই বেবিটা তো পুরো কালো হয়েই গেছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। বেবিগুলো কি তাড়াতাড়ি বড় হয়ে যায় আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর, বেশ ভালো কথা। তো এইবার যাবো আমরা দেশির কাছে। দেশির খোপের ভেতরে এখন বর্তমানে খুব সুন্দর রোদ ঢুকছে, দেখো, দেখেছো কি সুন্দর রোদ ঢুকছে। ও দেশি খুব মজা না, পুরো ঘরের ভেতরে থেকে পুরো বাইরের মজা পেয়ে যাচ্ছ। আর ওই যে ওর বেবিটা, ওই দেখো মাথা দেখা যাচ্ছে হালকা করে, একটু দেখাও একটু প্লিজ, একটু দেখাও। নাপ্তার বেবি, তোমার বেবি না, একটু দেখাও প্লিজ। গাইজ বেশি ডিস্টার্ব করা যাবে না, নাপ্তার বেবি খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো এইবার যাবো হচ্ছে আমাদের সিরাজির কাছে। এখন বর্তমানে মেলটা ঘরের ভেতরে আছে, ফিমেলটা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর মেলটার সাইজ তোমরা একটু দেখো, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা, তুফানি তুফানি। বেবিটাকে যত্ন করছো তো? দেখি একটু বেবিটাকে দেখাও, দেখি কতটা বড় হলো। ওই দেখো বন্ধুরা অনেকটাই বড় হয়ে গেছে, প্রপার লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, সাদা কালার হচ্ছে। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। এইখানে কে আছে এখন বর্তমানে? বুড়ো কাকা আছে, নাপ্তা তো বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। বুড়ো কাকা বাচ্চাটাকে খাইয়ে দাও, সুন্দরভাবে খাইয়ে দাও, চাপ নেই কোনো। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাড্রাস বসে আছে। আমাদের ম্যাড্রাস চোখটা একটু নোটিস করো, পুরো আগুন বন্ধুরা, পুরো তুফানি। ওই দেখো অসম অসম। আমাদের ম্যাড্রাস একটা জিনিস বন্ধুরা, আর বাচ্চাগুলো পুরো তুফানি হয়। এবার চলো আমরা ঘুরে আসি চিনার খোপের থেকে। দেখো চিনার দুটো বেবি কি করছে, চুপচাপ করে বসে আছে। চিনার বেবির চোখের কালার কেমন হচ্ছে? এই বেবিটার চোখের কালার কেমন কালো, ভেতরতে হালকা হালকা সাদা। বন্ধুরা বেবিগুলোর চোখের কালার সাদা চলে আসবে বড় হলে। এই দেখো কেমন হচ্ছে, দেখেছো তো? ঠিক আছে, সমস্যা নেই, কালার পুরো সাদা বেরিয়েছে, এটাই আমাদের কাছে অনেক বড় জিনিস। এইখানে কেউ বসে আছে, আমাদের সুলতানের বেবির জোড়া বসে আছে, খুব সুন্দর লাগছে। একটু আগে বাইরেই ছিল, একটু আগে ঘরের ভেতরে আমি ঢুকিয়ে দিয়েছি বন্ধুরা, যেহেতু ডিম পুরো একা একা ছিল, আমাদের সুলতানের বেবিও উড়ছে, এও বাইরে বেরিয়েছিল, এর জন্য একে আমি ঢুকিয়ে দিয়েছি। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতানের বেবি বন্ধুরা, অসাম লাগছে। আর পেটে অনেকটাই খাবার আছে, চাপ নেই কোনো। চলো এবার আমরা বাইরে যাই, কে কে ঘরের ভেতরে আছে তাহলে হাউসের বেবি, এদিকে আছে আমাদের লক্কা পায়রাটা, এখানে আছে আমাদের চুচু আর চুচুর জোড়া, আর এদিকে এরা বেরোবে না, চাপ নেই কোনো। আমাদের কর্মনাও বাইরে বেরোবে না, কর্মনাকে হালকা করে এখানে কটা খেতে দিয়ে দেবো। এই তুমিও তো বেরোনোর চেষ্টা করছো কেন? ওই দেখো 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 গলা কাঁপানোর স্টাইলটা দেখো, এই যে এইবার লাগছে চরম। তাড়াতাড়ি তাড়াতাড়ি গলা কাঁপাও, গলা কাঁপাও। ওই যে ওই যে অসম অসম, খুবই সুন্দর। খালি খালি কি বলেছি, জেড জেড স্প্রিং। দেখো গাইস, মাথা গলা আর বডি জেড হচ্ছে তো, পুরো টোটালি জেড হয়ে যাচ্ছে, দেখেছো? Dangerous dangerous. তো বাইরে চলো, বাইরে চলো, দেখতে হবে আমাদের পায়রাগুলো কোথায়। এখানে বর্তমানে আছে আমাদের মগরা কাকা, আমাদের বালা, এখানে আছে আমাদের কালদুমা, আর এখানে তো আছে আমাদের চিকু আর চিকুর জোড়া, চাপ নেই কোনো। এই আমাদের বুনো কালারের পায়রাটা, এর জোড়াটা কোথায়? আমাদের কালিন্দি কোথায় গেছিল? এটা কালিন্দি তো মনে তো হচ্ছে, এটা রাজা রানীর বেবি। হ্যাঁ এটা রাজা রানীর বেবি। আমাদের রানীর বেবি ওই যে ওপরে ছিল, ওপর থেকে নেমে গেছে। কি অবস্থা, কি হলো? আমার তো মনে হচ্ছে শালিকে অ্যাটাক মেরেছিল। এই তোমাদের কি শালিকা অ্যাটাক মেরেছে? আমাদের পিকো নিচে চলে এসছে। এই যে হচ্ছে আমাদের সুইট গিরিবাজ। ওপরেরগুলো কোথায় গাইজ? মেঘ চলে এসছে এইখানে, টোটালি পুরো কালো মেঘ চলে এসছে গাইজ। ওপরেরগুলোকে কিন্তু আমি দেখতেই পারছি না। টোটাল তিনটে না চারটে পায়রা ওপরে ছিল। আমাদের ফ্যাশার মতন দেখতে ওই পায়রাটা পুরো মিসিং আছে। কে নামলো? এই চলে এসছে আমাদের রাজারানী বেবি। তো এখন সবাইকে খেতে দেবো, তারপরে বোঝা যাবে কে কোথায় আছে বন্ধুরা। যে যে মিসিং আছে তাকে তাকে আমরা খুঁজে বের করবো। তো সেটা বড় কথা না, বড় কথা এবার সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। গাইজ আজকে সমস্যা হবে, আজকে অনেক পায়রা হারাবে। ওপরে টোটাল উঠছিল তিনটে পায়রা। আমি কি করেছি, আমি পায়রাগুলোকে ভালো করে দেখেছি, পায়রাগুলো অসাধারণ হাইটে ছিল। আর আমাদের ফ্যাশার মতন দেখতে যেই পায়রাটা, সে পায়রাটা তো একদম ছোট হয়ে গেছিলো, এতটা হাইটে গেছে বন্ধুরা। ও যখন নিচে থাকে তখন ও বেশ ভালো খেলে, কিন্তু যখন একটু হাইটে চলে যায় খুব সুন্দর ওড়া দেয়। তো সেটা বড় কথা না, বড় কথা বন্ধুরা তিনটে পায়রা, আমি নিচে গেলাম, নিচে থেকে উপরে আসলাম, তারপরে এসে দেখি টোটালি গায়েব, কোথায় চলে গেল।
পায়রাগুলো আমার মনে হয় কেটে গেছে। কেটে গেছে বলতে কাটা কাকে বলে, যখনই মেঘ আসে বন্ধুরা, মেঘের ওপরে তো পায়রাগুলো ওড়ে টোটাল যখন ডিপে থাকে তো কি হয়, মেঘ আসে যখন মেঘ যায় আর পায়রাগুলো মেঘের সাথে চলে যায়, আর ওরা না নিচের এরিয়া চিনতে পারে না, এর মানেই হচ্ছে কেটে গেছে। কিন্তু আমার পায়রা কাটার কথা না। কি অবস্থা, আমাদের সুলতানের বেবি আছে ওইখানে। তো এখন বর্তমানে সবাইকে এখানে খেতে দিতে হবে। আয় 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 আয়, দেখা যাক কে কে মিসিং আছে, আমরা বুঝতে পারবো। ঘরের ভেতরে হালকা করে কটা খেতে দিতে হবে, ঘরের ভেতরে অনেকগুলো পায়রা আছে, ওদের আমি ছাড়তে পারবো না বন্ধুরা। বাই চান্স আমাদের কর্মনা বাইরে বেরিয়ে ধরো উল্টো পাল্টা ওড়া দিল, কর্মনার ডানা পুরো খোলা আছে। কর্মনাকে মিনিমাম বন্ধুরা এখনও 10 দিন পরে ছাড়বো আমি 100%। কর্মনা যা আমাকে ভুগিয়েছে, আমি এমনি সাধারণত এক ভাই আমাকে বলেছে, দাদা তুমি পায়রা ঠিকঠাক করে রাখতে পারো না, পায়রাকে পোষ মানাতে পারো না। আমিও জানি যে পায়রাকে অনেকদিন আটকে রাখতে হয়, মিনিমাম 7 দিন আটকে রাখতে হবে, তারপরে এক সাইডের ডানা খুলে ছাদে ছেড়ে রাখতে হবে যাতে একটু ছাদের এরিয়া টেরিয়া চেনে, তারপরে আস্তে আস্তে দু সাইডেরই ডানা খুলে দিতে হবে, তারপরে বেশি ডিস্টার্ব করতে হবে না। কিন্তু বন্ধুরা 3 দিনের বেশি পায়রা আটকে রাখতে না ভালো লাগে না। তো এখন বর্তমানে কে কে আসলো, আমাদের নাপ্তার মেল বেবি, আর হচ্ছে এটা আমাদের সুলতানের ফিমেল বেবি। আসো আসো আসো, নাপ্তার মেল বেবির আমি শখ করাবো, ফিমেল বেবিরও শখ করিয়ে দেবো আজকে তোমাদের। কই গেল আমার পায়রা? আমার পায়রা পুরো মিসিং আছে বন্ধুরা, আমার ভালো লাগছে না। আমাদের তল গরম পায়রা এত ওড়া দিলে কি করব আমি, তোমরা তাই বলো। আসো আসো নাপ্তার মেল বেবি, আসো আমার কাছে আসো। এ মোটু, তুই সবাইকে পাড়িয়ে বেড়াচ্ছিস কেন? তো এখন বর্তমানে এখানে কিন্তু খুব অল্প পরিমাণে পায়রা আছে। ওই যে আমাদের সিরাজি বাইরে বেরোতে পারছে না, আমাদের হাউসের বেবি বেরোতে পারছে না, আমাদের দেশি মেলটা বেরোতে পারছে না, অনেক পায়রাই ঘরের ভেতরে আছে। মেন সমস্যা, মেন চিন্তা আমার ওই কটা পায়রাকে নিয়ে। কোথায় গেল, কোথায় গেল? আয় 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 আয়। আমাদের সুলতানও এখনো নামিনি, কিন্তু সুলতান আর সুলতানের জোড়া গাছের উপরে বসে আছে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই। কই আমাদের নাপ্তার মেল বেবিটা কই? নাপ্তার মেল বেবি, নাপ্তার মেল বেবি, নাও নাও খেয়ে নাও। কই না, এই যে আসছে। টোটাল কটা পায়রা? একটা সুলতান, সুলতানের জোড়া, তারপরে হচ্ছে আমাদের নাপ্তাও আছে ওইখানে, আর আবার ওরা দেয় কেন? আর হচ্ছে আমাদের যে সবুজ পায়রাটা, মানে আমি ফ্যাসার সাথে যে পায়রাটাকে জোড়া দিচ্ছি সে পায়রাটা উপরে আছে, চাপ নেই। আমাদের শুধু সমস্যা বন্ধুরা, আমাদের ওই ফ্যাসার মতন দেখতে যে পায়রাটা, সেই পায়রাটাকে নিয়ে। ওই পায়রাটা এত উড়া দেবে আমি ভাবতে পারিনি। আয় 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 আয়, আবার ডিগবাজি দেয়। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওই পায়রাটার বেশ ভালো খেলা আছে, বাম হাইটে খেলা আছে, পুরো দাঁড়িয়ে পড়ে খেলে বন্ধুরা, কিন্তু এখনও অতটা পারফেক্টভাবে খেলা ধরেনি বন্ধুরা। তল গরম পায়রা আমি বুঝলাম, তল গরম পায়রা দুভাবে হয়। এক রকমের তল গরম হয় হচ্ছে পুরো জন্মগতভাবে খেলে, তল গরম, তল গরমের বাচ্চা তল গরমই হয়। কিন্তু বন্ধুরা কই আমাদের সুইট গিরিবাস কোথায় গেল? সুইট গিরিবাস, সুইট গিরিবাস, এই যে আমাদের সুইট গিরিবাস। আমাদের সুইট গিরিবাস কিন্তু গিরিবাস পায়রা বন্ধুরা। তারপরে কি হলো, ও টাল হলো।
টাল যদি নাও হতো আস্তে আস্তে বয়স হতো, আর বয়স হওয়ার ফলে কি হতো বলো তো, এই জিনিসটা হতো। দেখি একটু খেলো দেখি, ওই দেখো ওই দেখো, বয়স হওয়ার ফলে ওর খেলা বেড়ে যেত বন্ধুরা। এইভাবে একটা তল গরম হয়। সাপোজ ধরো এই পায়রা হাটে বিক্রি হচ্ছে, তোমরা দেখলে ওয়াও নাইস, কি সুন্দর, এই হাইটের থেকে খেলছে, এর বাচ্চা কি খেলবে এই হাইট থেকে? এটা আমাকে বলো তোমরা। খেলবে না, নিশ্চয়ই খেলবে না। এর জন্য হাট থেকে সবসময় পায়রা কিনতে নেই। তো এখন বর্তমানে আমাদের আর কটা খেতে দিতে হবে, তারপরে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তারপরে আমাদের শুধুমাত্র অপেক্ষা করতে হবে বন্ধুরা, আমাদের পায়রার হা করে উপরে তাকিয়ে থাকতে হবে। এখানে কে কে আছে? এটা আমাদের সুলতান, সুলতানের জোড়া, আমাদের সুলতানের বেবিও নেমে গেছে। এই সুলতানের বেবিও নেমে গেছে। তাহলে আমাদের ফ্যাশনের মতন দেখতে পারে এটা হারিয়ে গেল। আমাদের ওই তলগরম পায়রাটা এখনো উপরে আছে, লম্বু গাছে বসে আছে। আয় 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 আয়। আজকে সবাইকে আস্তে আস্তে খেতে দেবো, আস্তে আস্তে খেতে না দিলে সমস্যা। আয় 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 আয়। ওই পায়রাটাকে নিচে নামাতে হবে। এই যে বামের উপরে এসছে সবে, আসো আসো আসো। আবার গাছের উপরে চলে গেল, কি অবস্থা, হাওয়া হচ্ছে তো নামতে পারছে না গাইজ। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো। আমি ভাবছি ঘরের ভেতরে কটা খেতে দিয়ে আসবো। না সমস্যা নেই, ঘরের ভেতরে একবার খেতে দেওয়া হয়েছে, শুধুমাত্র নিচে ফ্যাসা আছে আমাদের, ফ্যাসাকে কটা দিতে হবে খেতে। তাও এদের আগে আমি খেতে দিইনি। আয় নাপ্তা, আয় নাপ্তা উপরে আছে, নাপ্তা উপরে আছে, চাপ নেই। এই যে ওই পায়রাটার একটু পার্টনার পেয়েছে ও। আমি তো ভেবেছিলাম আমাদের ওই তলগরমটা শুধুমাত্র একা একা আছে, নাও এখানে খাবার নাও। আমি এবার ঘরের ভেতরে কটা খাবার দিয়ে আসি। ফ্যাসা ফ্যাসা ফ্যাসা, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তুমি একা একা খাও এখানে। এবার তোমাদের কটা খেতে দিতে হবে। সরো সরো দেখি, সরো না, বাইরে যাবা তোমরা, আসো আসো বাইরে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। ম্যাডাস তুমি এসো না, তুমি ডিমে বসে আসো, ডিমে বসে থাকো। হ্যাঁ নাও, কটা খাবার দিয়ে দিলাম, খেয়ে নাও। আসো আসো, আয় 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 আয়। ঘরের ভেতরে অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই। ঘরের ভেতরে যে কটা পায়রা আছে তাদের হয়ে যাবে। বন্ধুরা এখনও আপাতত পায়রা আমরা ঢোকাতে পারবো না ঘরে, এখনও ওপরে আমাদের পায়রা আছে, আমাদের ইম্পর্টেন্ট পায়রা আছে। কই গেল আমাদের নাপ্তা? নেমেছে। নাপ্তা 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 নাপ্তা, না নাপ্তা উপরে, আমাদের ওই পায়রাটা উপরে, দুজন ডানা খুটখুট করছে। এইবার আমি তোমাদের বেবিগুলোর শখ করিয়ে দিই। বেবির কাটিং তোমরা একটু দেখো, আগে আগে কালারটা দেখাবো, দেখো কেমন হয়েছে, দেখো দমটা দেখো, অসাধারণ। এবার আমি তোমাদের চোখের শখ করিয়ে দিই। এর চোখটা আর এর জোড়ার চোখটা পুরো সম্পূর্ণ ডিফারেন্ট। দেখছো ওর চোখটা কেমন অসাধারণ।
সব থেকে ভালো লাগে আমার এই বুকের কালারটাই গাইস, পুরো তুফানি কালার, অসাম লাগছে। তো এইবার আমি তোমাদের দেখাবো এর জোড়াকে, এর জোড়ার চোখটা তোমাদের দেখাতে হবে। আয় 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 আয়, এই যে এর জোড়া, এই যে আমাদের কামাগার। কামাগার তো বলা যাবে না, কালপেটিয়া। দু এক জায়গায় পক্স হয়েছিল, এই দেখো পুরো পক্সের সমস্যার সমাধান হয়ে গেছে। ওহো, ঠোঁটেও একটা পক্স হয়েছে, ঠোঁটেও একটু পটাশ লাগিয়ে দিতে হবে। দেখো গাইস কেমন হয়েছে, আমি তোমাদের একবার চোখের শখ করিয়ে দিই। এর চোখ আর এর জোড়ার চোখ পুরো আলাদা গাইস, এটা একটু বেশি ভালো হয়েছে, দেখেছো? এর চোখটা একটু দেখো, পুরো খতরনাক। কেমন লাগছে? অসাম না? যাও চলে যাও। তো এখন বর্তমানে আমরা পায়রা ঘরে ঢোকাতে পারবো না, আমাদের এখনো অপেক্ষা করতে হবে। সুলতান এখানে রোম্যান্স করছে, সুলতানকে ডিস্টার্ব করে দিল শয়তান। আয় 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 আয়। বিবেকের বাড়িতে গেল নাকি? বিবেকের পায়রা তো মনে হচ্ছে ঘরের ভেতরে আটকানো আছে, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের কাছে অপেক্ষা করা ছাড়া আর কোনো অপশান নেই। পায়রাদের ভাবছি আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। হ্যাঁ চলো আসো ভাই, আসো। আয়। সুলতানা সুলতানের জোড়া বাইরে আছে, সুলতানা সুলতানের জোড়া, ওদের দুজনকে টান টান ঘরে নিয়ে চলে আসবে। আসো, আয় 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 আয়। গাইজ দরজা খুলে রিস্ক নিয়েছি, বাই চান্স বেরিয়ে গেলে সমস্যা। বেরোবি না, বেরোবি না, যা যা ওইদিকে যা, কর্ম না ওইদিকে যাও, কর্ম না বেরিয়ে গেলে সমস্যা, একে ধরতে হবে। আয় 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 আয়। রাজারানী বেবি কিরকম হয়েছে, অসুরের মতন হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক হাত দিয়ে আমি ধরতে পারছি না গাইজ। দেখো তুফানি সাইজ হয়েছে। তুই কিংয়ের বেবি না লক্কার বেবি? হ্যাঁ রে, যা ঘরে যা। ঘরে চলে গেছে আমাদের রাজারানীর বেবি। এখন শুধুমাত্র বাইরে আছে আমাদের সুলতান, সুলতানের জোড়া, আর আমাদের ফ্যাসা ওই নিচেতে ঘুরে বেড়াচ্ছে, চাপ নেই কোনো। আর বন্ধুরা আমাদের পায়রাগুলো মিসিং আছে। আমাদের নাপটা কোথায়? আমাদের নাপটা বা আমাদের ওই তল গরম পায়রাটা, এরা দুজন কোথায়? ওই যে গাছে বসেছে, ওই দেখো নাপটাকে দেখা গেছে।
কোথায়? ওই যে, ওই যে নাপটা বসে আছে। কিন্তু আমাদের ওই তলগরম পায়রাটা কোথায়? তারপর আমাদের ফ্যাসার মতন দেখতে ওই পায়রাটা মনে হয় হারিয়ে গেছে। কি অবস্থা, পায়রা ওড়ালাম এই যে হারিয়ে গেল। এই জন্যই ভালো লাগে না পায়রা ওড়াতে। এইটুক জায়গা তো পুরো কালো হয়ে গেছে। বন্ধুরা বিবেকের বাড়ি গেছে নাকি? না, মনে হয় না বিবেকের বাড়ি গেছে। চলো আমরা ভেতরে যাই। এখন আপাতত দরজাটা এরকম খোলাই থাকবে। ঘরের ভেতরে সবাইকে আমি ঢুকিয়ে দিয়েছি, ওদের শুধুমাত্র এখন একটু জল দিতে হবে। এই দেখো আমাদের ফ্যাসা কি সুন্দরভাবে খাচ্ছে। দেখো ফ্যাসা আবার মারামারি করে। ওই দেখো ফ্যাসা সুলতানকে মারতে চায়। অসম অসম। ফ্যাসা একটু সরে খাও, খাবারের উপরে পটি করে দিবা তো। আর এদিকে বেরোনোর জন্য পাগল হচ্ছে কিছু কিছু পায়রা। এই যে এই পায়রাটার আমি তোমাদের শখ করাবো একটু কাছ থেকে ভাবলাম, মনে নেই আমার, পরে আমি করিয়ে দেবো, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে আমাদের কর্মনা দেখতে পাচ্ছি দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। জলটা ঘরের ভেতরে দিতে হবে। জলটা কোথায়? এই যে জল, জল পুরো পরিষ্কার জল একটু আগে দিয়েছি। পায়রাদের সবসময় পরিষ্কার জল দিতে হয়, জল নোংরা দিলেই সমস্যা, জল নোংরা দিলে প্রচুর রোগ ফোগ হয়। সরো সরো সরো, কেউ বেরিয়ে যেও না। ওই দেখো আমাদের চটিয়াল তাও বাইরে চলে গেল, চটিয়াল তাও বেরিয়ে চলে গেল মেলটা। তো চাপ নেই কোনো, এই যে সবাই এখন জল খেয়ে নেবে, চলে আসো জল খাওয়ার জন্য চলে আসো। ওই যে চটিয়াল চলে গেছে বেবি খাওয়াতে, চটিয়াল একটু খাইয়ে দাও বেবিকে। আমাদের মগরার বেবি চলে গেছে ডিম পাড়ার জন্য। এই যে আমাদের চিকু দাঁড়িয়ে আছে এখানে, বেশ ভালো কথা। আর ওইদিকে চলে গেছে আমাদের টাইগার ঘরের ভেতরে। বন্ধুরা আমাদের ওই পায়রাটা তাহলে হারিয়ে গেল। এটা কে? এটা আমাদের পিকু। আমাদের ফ্যাশন মতন দেখতে পায়রাটা তাহলে সত্যি সত্যি হারিয়ে গেল। কি অবস্থা, কি অবস্থা? বালা নেমে যাও। গাইস বালা ওই খোপের ভেতরে ঢুকলো, আমাদের চিকু কি ঠোকা দিল, কিন্তু কর্মনা কি কোনো সময় ঠোকায় না তো? কর্মনা তো ওই খোপের ভেতরেই থাকে, সারাদিন রাত ওই খোপের ভেতরে বসে থাকে, কর্মনাকে কিচ্ছু বলে না। দেখো কর্মনা দুটোকে অসাম লাগছে, মেলটা ফিমেলটাকে দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে, করিয়ে নিয়ে বেড়াচ্ছে। ওটা খেয়াল এনে দিতে হবে খোপের ভেতরে। বাইরে কে কে আছে? চটিয়াল, চটিয়াল শুধুমাত্র বাইরে বেরিয়ে গেছে। ওই যে আমাদের সুলতানের জোড়া। কি আপনি, ওরা একটু টাকাটাকি করুক, ওরা একটু রোম্যান্স মিটিং করুক, ওরা একটু ঘুরে টুরে বেড়াক। আমাদের অপেক্ষা শুধুমাত্র বাইরে আসা হচ্ছে, আরও আমাদের নাপ্তা বাইরে আছে, তারপর আমাদের ওই কালদমা বলি কেন, তলগরমটা বাইরে আছে, আর ওই ফেসার মতন দেখতে এই গোটা পায়রা শুধুমাত্র। ওই দেখো এখন মিটিং হবে, সুলতানের মিটিং হবে, ওই যে শুরু হয়ে গেছে। ওই দেখো বিউটিফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাম। ওই মিটিং করার পরে একটা টান মতন দেয় লেজে না, ওই টানটা অসাম লাগে দেখতে কিন্তু। দেখো অসাম লাগছে কিন্তু। কিন্তু টোটালি মনটা খারাপ হয়ে গেল আমাদের ওই পায়রাটার জন্য, ফ্যাশার মতন দেখতে গাইস যে পায়রাটা, সে পায়রাটার জন্য। পায়রাটাই কিন্তু আমি উড়াইনি, ও নিজে নিজেই উড়েছে, নিজে নিজে উড়ে নিজে নিজে হারিয়ে গেল। বন্ধুরা কি অবস্থা, কি অবস্থা। দেখা যাক, অপেক্ষা করি, এখনো বলা যাবে না যে হারিয়ে গেছে। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।